লাল গুলাবি লাল গুলাবি মস্তি জমেছে, তারপরে আমি আর পারি না কি বলবো যে। ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কাউরে না আমি চাইতে দেব। ওহে শ্যাম তোমারে আমি আমি চাইতে দেব, বুকের মাঝে লুকাইয়া রাখে মুক্তা ঝিল।
তুমি তুমি লাল গোলাপি বলো, তুমি লাল।
শুধু লাল গোলাপি দিয়েই ডান্স করবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। সো হে গাইজ, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুবই ভালো আছি। সন্ধ্যার পর এখন বাজে সাড়ে সাতটা। তো আমরা মা ছেলে মিলে একটু দুষ্টামি করছিলাম, কারণ কারণ হলো আজকে অংশের বাবা পিকনিকে গিয়েছিল, এজন্য অংশ বুঝতে পেরেছে পিকনিকের মজাটা।
কান্দ কান্দ।
এজন্য অংশ এখন বলছে আমি গান করব, একটার পর একটা আমাকে গানের নাম বলছে, আমি এই গানটা গাইতে হবে, তারপর অংশ নাচু নাচু করবে। তো এভাবেই সন্ধ্যাটা কাটাচ্ছি। কারণ হলো আর অংশের বাবা পিকনিক থেকে এসে সন্ধ্যার সময় এখন একটা ঘুম দিয়েছে, এই যে দেখো একটা ঘুম দিয়েছে। তো আর অংশ এদিকে দুষ্টামি করছিল, তো এই জন্য আমি ওকে ওকে বিজি রাখছিলাম। আহ এবার দেখো পাপিকেও নিয়ে আসছে, পাপিও কি করবে? ডান্স করবে? পাপিও ডান্স করবে?
হুম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
পাপি ডান সামনে।
পাপি ডান্স, হ্যাঁ হ্যাঁ পাপিও ডান্স করবে। তো এজন্য আহ তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি যে অংশ কি কি করে। দেখো সন্ধ্যা সন্ধ্যার পর অংশ কি করে, গান করতে বলে গান করতে হয়, মানে নাচতে বলে নাচতে হয়।
তুমি তুমি তোমাকে বলো,
মানে বুঝতে পারলে কি বলছে? এবার বললো যে গুলাবি সারারা গানটা গাইবো, বুঝতে পেরেছো তোমরা? তুমি বলো।
তুমি লাল গোলাপি বলো।
এবার আবার লাল গুলাবি বলবো।
হুম।
আচ্ছা, লাল গুলাবি লাল গুলাবি মস্তি জমেছে, না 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 নি নি না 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 না। আমি কিন্তু সবগুলি গান পারিও না,
তুমি লাল গোলাপি বলো।
বলছি তো লাল গুলাবি লাল গুলাবি মস্তি জমেছে, আমি কিন্তু তারপরে আর গান পারি না। দেখেছো অবস্থা অংশের? এই যে দেখো আমরা পিকনিক এসেছি, এখন আমরা টিফিন খাবো।
আমাকে দাও, আমাকে।
পিকনিক আসলে টিফিন খেতে হয়,
আমি আমি আমি
ঠিক আছে? এই যে হ্যাঁ, এই যে দেখো অংশ খুলছে, আমরা এখন টিফিন খাবো।
দাদা
হুম, খুলে দেবো, দাঁড়াও। পিকনিক আসলে আগে একটু জল খাও, একটু জল খেতে হয় আগে।
আগে
হুম, এই যে দেখো পিকনিক আসলে কিন্তু আগে জল খেতে হয়, হ্যাঁ দেখেছো? তোমরাও কিন্তু পিকনিকে গেলে আগে একটু জল খেয়ে নেবে, তারপর টিফিন খাবে। দেখেছো কি সেরা টিফিন, পিকনিকের টিফিন। নাও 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 টিফিন, আমিও একটা নিই। হ্যাঁ ওকে।
Okay, let's enjoy. আমরা পিকনিকের মজা নিচ্ছি। আমরা ঘরে বসে বসে মা ছেলে পিকনিক করতে পারি কিন্তু, দেখলে তো। হুম, আমাদের এবছরের ঘোরাঘুরিটা কেমন হচ্ছে বলো? হ্যাঁ, ফার্স্ট জানুয়ারি ও যায়নি, আমি গিয়েছিলাম। আজকে ও পিকনিক করতে গেছে, আমি যাইনি। মানে এবছর এরকম ভাবেই হবে। নেক্সট আরেকদিন আরেকটা ব্লগে দেখতে পারবে আমি আর অংশ আবার কোথাও গিয়েছি, ওর বাবা যায়নি। এরকম ভাবে আমাদের এই বছরটা কাটবে, মানে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এভাবেই চলবে। তো আমরা টিফিনটা সেরে নিই, পিকনিকের টিফিনটা, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই যে দেখেছো, পিকনিকে কিন্তু আবার শেয়ার করেও খেতে হয়। হুম, খেয়েছি, দেখেছো? পিকনিক গেলে শেয়ার করে খেতে হয় না গো শোনো, দেখেছো? শোনো সব পারে। Thank you, welcome বলেছে আমাকে, দেখেছো? যখন মুখে না বলতে পারবে তখন হুম করে বলে দেবে। হাই বলো তো, হাই গাইজ। দুষ্টামি, এখন দুষ্টামি। দেখো আমাদের আমাদের পিকনিকে কিন্তু অংশের বাবা কিন্তু নেই। দেখো দেখো ওই সাইডে ঘুমিয়ে আছে। আমরা মনে করছি যে ঘরে নেই, আমরা পিকনিক আমরা পিকনিক স্পটে আছি এখন। শোনা আসো, চলো এবার আমরা একটু, আমাদের টিফিন হয়ে গেছে, এবার আমরা একটু ঘুরে আসি, বেরু করে আসি এবার একটু সাইডে টাইডে সব দিকে চারিদিকে পিকনিক স্পটটা ভালো করে ঘুরে আসি, চলো। এই যে দেখো অংশের টিফিন হয়ে গেছে, একটা বিস্কিট খেয়েছে, এটাই টিফিন হয়ে গেছে। তো এখন আমরা একটু বেরু করে আসি, মানে পিকনিক স্পটের চারিদিকটা একটু ঘুরে টুরে আসি। এই যে দেখো আমরা পিকনিকের চানাচুর মুড়ি, আরেকটা টিফিন। হুম, দেখেছো আমরা পিকনিকে ঘুরতে এসেছি। হুম, ঠিক আছে না শোনো, আমরা কি করছি পিকনিক না
আমি খাবো না।
খাবে তুমি? দাঁড়াও না, দাঁড়াও বানিয়ে নিতাম। এবার আমরা কি জানি বলে পিকনিকের মধ্যে একটু ছড়া টড়া বলতে হয়। হ্যাঁ, স্বরবর্ণের ছড়াটা বলো তো বাবা। অতে অজগরটি,
টু টু টু
সুন্দর করে বলো, অজগরটি আসছে তেরে আমটি আমি।
টু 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 টু।
তাহলে তাহলে আমি পিকনিক আর থাকবো না, আমি চলে যাবো পিকনিক থেকে। হ্যাঁ, আসছে তেরে আমটি আমি, হ্যাঁ হ্যাঁ, ইঁদুর ছানা, হ্যাঁ হ্যাঁ, ঈগল পাখি, হ্যাঁ হ্যাঁ, উট চলেছে।
আমার সব দাদা শব্দ
তারপরে বলো উট চলেছে,
শব্দ
হ্যাঁ হ্যাঁ, দীর্ঘটি হ্যাঁ আছে ঝুলে, ঋষি মশাই বসেন পূজায়, লিকার যেন লিকার যেন হ্যাঁ হ্যাঁ এক্কা গাড়ি হ্যাঁ খুব ছুটেছে, ওই দেখো ভাই, আরে ডিগবাজি খাই চলে গেছে, তারপর বলো ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওতে ওল খেও না, ওল খেও না, বলো ওল খেও না, ধরবে গলা, ঔষধ খেতে, তাহলে তোমার সাথে আমি আর পিকনিক করব না। June, July, November, November, December. হ্যাঁ, নাও সেভেন ডেজ নেম বলো। সানডে, আচ্ছা সানডে, সানডে মানডেটা বললে শেষ। আজকে সানডে মানডে বললে পিকনিকের আনন্দ এখানেই শেষ হয়ে যাবে। তারপর আমরা ভাত খেয়ে ফেলে তারপরে পিকনিক এখানে এন্ড করা হবে, ঠিক আছে? বলো সানডে, বলবেই না সানডে মানডে? আচ্ছা ঠিক আছে, তাহলে এবার খেলা। হুম ঠিক আছে, আমরা সবাই মিলে এবার খেলা করব। হ্যাঁ।